নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা তো সবসময় বাড়িতে বসে ইডলি আপ্পাম খেয়েই থাকেন, তবে আজকে আমি কেরালার একটি খুবই জনপ্রিয় রেসিপি তৈরি করে দেখাবো, যেটা কিন্তু আপনারা জলখাবার কিংবা রাতে ডিনারেও খেতে পারেন। আর এই রেসিপিটি একবার তৈরি করে খেয়ে দেখবেন, বারবার কিন্তু বাড়ির লোকেরা এই রেসিপিটি বানাতে বলবে। আর এই রেসিপিটি কিন্তু তৈরি করা খুবই সহজ, খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। বন্ধুরা, রেসিপির শুরুতেই আমি গ্যাসের উপরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে দিয়ে দেবো 1 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, আর তেলের ভিতরে প্রথমেই অ্যাড করব 1 বড় চামচ ছোলার ডাল। তারপরে অ্যাড করব হাফ বড় চামচ অড়হর ডাল। বন্ধুরা, আজকে যে আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, এই রেসিপিটি যেহেতু দক্ষিণ ভারতের একটি বিখ্যাত রেসিপি, তাই দক্ষিণ ভারতের রেসিপি মানেই কিন্তু অড়হর ডাল আর কারি পাতা। এই দুটো উপকরণ না থাকলে মনে হয় যেন রেসিপিটাই একেবারে অসম্পূর্ণ থেকে গেল। সেই সঙ্গে অ্যাড করব 1 ছোট চামচ গোটা জিরে, হাফ বড় চামচ গোটা ধনে, হাফ ছোট চামচ মেথি আর 10-12টির মতো গোলমরিচ। এবার প্রথমেই এই উপকরণগুলোকে আমি হালকা করে একটু ফ্রাই করে নেব। খুবই হালকা করে একটু ফ্রাই করে নেওয়ার পরে এর ভিতরে অ্যাড করব এই 5-6টির মতো শুকনো লঙ্কা। তারপরে অ্যাড করব কিছুটা কারি পাতা। এবার শুকনো লঙ্কা আর কারি পাতাগুলোকেও হালকা করে একটু ভেজে নেব। সমস্ত উপকরণগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, অথচ পুড়ে যাবে না, আবার কারি পাতা সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে, ঠিক এরকম পর্যায়ে এর ভিতরে অ্যাড করতে হবে কিছুটা নারকেল কোড়া। আমি এখানে এই 2 টেবিল চামচের মতো ফ্রেশ নারকেল কোড়াটা ব্যবহার করলাম। এখানে কিন্তু আপনারা যে শুকনো নারকেল কোড়াটা আছে সেটাও ব্যবহার করতে পারেন, অর্থাৎ ডেসিকেটেড কোকোনাট। এবার আমি নারকেল কোড়াটাও এই সমস্ত উপকরণের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে হালকা করে একটু ফ্রাই করে নেব। সমস্ত উপকরণগুলো আমার খুব ভালোভাবে ভাজা ভাজা করা হয়ে গেছে। আর এই যে দেখুন বন্ধুরা, একদম পুড়ে যায়নি আর সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে সঙ্গে সঙ্গে অফ করে দিতে হবে, আর এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আর এবার দেখুন, আমি একটি বড় জায়গা নিয়ে নিয়েছি, আর জায়গার ভিতরে নিয়ে নেব এই বাটিটার 1 বাটি আতপ চালের গুঁড়ো। আমি এখানে বাজার থেকে কেনা আতপ চালের গুঁড়োটা ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু ঘরে তৈরি করা আতপ চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, আবার সেদ্ধ চালের গুঁড়োটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এবার এই চালের গুঁড়োর ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ আর 1 ছোট চামচ সাদা তেল। এবার লবণ আর সাদা তেলটাকে আমি খুব ভালো করে চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে দেবো। এইভাবে চালের গুঁড়োর ভিতরে একটু সাদা তেল যদি দেওয়া হয় তাহলে কিন্তু ডোটা খুবই সফট হয়।
লবণ আর সাদা তেলটা ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এবার কিন্তু এই চালের গুঁড়োর ভিতরে এইভাবে ফুটন্ত গরম জল অল্প অল্প করে দিয়ে ডোটিকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। একবারে কিন্তু পুরো জলটা দিতে যাবেন না, এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর ডোটি তৈরি করে নিতে হবে। আর এখানে কিন্তু অবশ্যই ফুটন্ত গরম জলটাই ব্যবহার করবেন। আর বন্ধুরা, এখানে কিন্তু ডোটি অবশ্যই একটু হালকা নরম করেই মেখে নিতে হবে। এখন যেহেতু খুবই গরম, তাই আমি এখন আর হাত দিয়ে মেখে নেব না, এইভাবে একটু মেখে ঢাকা চাপা দিয়ে রাখবো 10 মিনিটের মতো। আর এবার দেখুন বন্ধুরা, আমি একটি বাটির ভিতরে নিয়ে নিয়েছি চায়ের কাপ মেপে হাফ কাপ মতো কাঁচা ছোলার ডাল আর হাফ কাপ মতো কাঁচা মুগ ডাল। আমি এখানে দুটো ডাল একসঙ্গে মিশিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি ডাল দুটোকে একটু প্রেসার কুকারে দিয়ে সিটি মেরে নেব। এখানে বন্ধুরা, এই ডালটা দিয়ে আজকে আমি আপনাদের দারুণ টেস্টি ডাল তড়কা বানিয়ে দেখাবো। আর এবার ডালটাকে সিটি মারার জন্য আমি এখানে দিয়ে দেবো যে কাপ মেপে ডালটা নিয়েছিলাম সেই কাপেরই 1.5 কাপের মতো জল। তারই ভিতরে অ্যাড করব খুবই সামান্য একটু হলুদ গুঁড়ো আর 1 চা চামচের মতো সাদা তেল। তেল আর হলুদ গুঁড়োটাকে আমি ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেবো। আর তারপর এই ডালে আমি 5টির মতো সিটি মেরে নেব। ডালটাকে আমি গ্যাসের পরে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু এই মশলাগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মশলাগুলোকে মিক্সিং জারের ভিতরে দিয়ে দেবো। তারপরে মশলার ভিতরে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেব। মশলাগুলোকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, একেবারে কিন্তু মিহি করে পেস্ট করে নিতে হবে। আর এদিকে ডালটাকেও আমি হাই ফ্লেমে 5টির মতো সিটি মেরে নিয়েছি। এবার একটা হাতার সাহায্যে ডালটাকে একটু ভালো করে ঘেটে দেবো। আর এদিকে ডোটিকে মেখে রেখেছিলাম, 10 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। তবে এই ডোটিকে কিন্তু খুব বেশি আবার একেবারে ঠান্ডা করে নিলে হবে না, হালকা একটু গরম থাকবে সেই অবস্থাতে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা নরম করে মেখে নিতে হবে। এই যে দেখুন, হাতে কিন্তু একটু সামান্য লেগে লেগে যাচ্ছে। ঠিক এইভাবেই ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। আর এবার আমি আবার উপর থেকে সামান্য একটু সাদা তেল এইভাবে ছড়িয়ে এই ডোটিকে আরেকবার একটু মেখে নেব। ব্যাস, খুব ভালো করে মেখে নিয়েছি। আর এবার আমি এই ডোটিকে একটা সাইডে একটু সরিয়ে রাখবো। এবার আমি ডাল তড়কাটা রান্না করে নেব, সেই জন্য কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো সাদা তেল। তেলের ভিতরে দিয়ে দেবো হাফ টেবিল চামচ কালো সরিষা, সেই সঙ্গে দিয়ে দেবো হাফ টেবিল চামচ অড়হর ডাল। ডাল আর সরিষাটা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করব 3টি শুকনো লঙ্কা, সেই সঙ্গে অ্যাড করব কিছুটা কারি পাতা।
সমস্ত ফোড়নগুলোকে আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে কিছু কিছু সবজির উপকরণ অ্যাড করব। প্রথমেই অ্যাড করব বড় সাইজের একটি পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আমি এইভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। সেই সঙ্গে অ্যাড করব 5-6টির মতো সজনে ডাঁটা, 4-5 টুকরো মিষ্টি কুমড়ো, 4-5 টুকরো গাজর আর বড় সাইজের একটি পাকা টমেটো। একটু খেয়াল করে দেখুন, সমস্ত সবজিগুলো কিন্তু আমি একটু বড় বড় আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার ফোড়নের সঙ্গে এই সবজিগুলোকে একবার ভালো করে মিশিয়ে দেবো। তারপরে এর ভিতরে অ্যাড করবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণ আর হলুদ গুঁড়োটাও সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। হলুদ আর লবণ দিয়ে আমি সবজিটাকে 1 থেকে 2 মিনিটের মতো এইভাবে একটু ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা তেঁতুল গোলা জল, সেই সঙ্গে অ্যাড করব 1 টেবিল চামচের মতো গুড়। এখানে আপনারা গুড়ের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারেন, তবে গুড়টা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। এবার গুড়টাও আমি সবজির সঙ্গে খুব ভালো করে একবার মিশিয়ে দেবো। গুড় আর তেঁতুল জলটাও আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা জল। জলটা মিশিয়ে দেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে রাখবো আমি 5 মিনিটের মতো, যাতে করে সবজিটা 50%-এর মতো সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকাটা তুলে নিচ্ছি 5 মিনিট বাদে। এই যে দেখুন বন্ধুরা, সবজিগুলো কিন্তু 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আর এবার এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব পেস্ট করে নেওয়া ডাল আর মশলার মিশ্রণটা। এই মশলাটাকেও আমি সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব জল। আমি প্রথমেই মিক্সারের বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি সামান্য। আর এখানে আমি টোটাল 2.5 কাপের মতো জলটা ব্যবহার করব। আর জলটা দিয়ে দেওয়ার পরে এবারে অ্যাড করব ডালটা। ডালটাও ভালো করে একবার মিশিয়ে দেব। আর ডালটা বন্ধুরা ঠিক এমনই ঘন হবে, একেবারে যে খুব বেশি জল জল হবে তাও না, আবার একেবারে কিন্তু ঘন থকথকে নয়। ব্যাস, আমার সবকিছু ভালো করে বেশ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি ডালটাকে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। 5 মিনিট বাদে ফিরে এলাম। এই যে বন্ধুরা, ডালটা কিন্তু আমার অলমোস্ট তৈরি করা হয়ে গেছে। এই যে দেখুন, দেখতে বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এবার আমি সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর শুধুমাত্র উপর থেকে ছড়িয়ে দেব কিছুটা কারি পাতা কুচি। কারি পাতা কুচিটা একবার ভালো করে মিশিয়ে দেব।
আর এই ডোটি কিছুক্ষণ মেখে রাখার ফলে দেখুন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা। আর বন্ধুরা, এই ইডিয়াপ্পামগুলো বানানোর জন্য এক ধরনের যন্ত্র পাওয়া যায়, তো সেই ধরনের যন্ত্র তো সবসময় সবার বাড়িতে থাকে না। তো আমি সেই যন্ত্র ছাড়াই কিভাবে খুব সহজ উপায়ে আপনাদের বানিয়ে দেখাবো, আপনারা প্লিজ দেখতে থাকুন। আর এই যন্ত্রটির পরিবর্তে দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটি বড় সাইজের সিরিঞ্জ। এই সিরিঞ্জটা কিন্তু আপনারা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন, এই 30 থেকে 40 টাকার ভিতরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সিরিঞ্জের মাথাটা দেখুন আমি এইভাবে একটু বড় সেফটি পিন দিয়ে বেশ একটু মোটা মোটা করে ফুটো করে নিয়েছি। আর এবার আমি এই সিরিঞ্জের ভিতরে খুবই সামান্য একটু সাদা তেল এইভাবে লাগিয়ে দেব। আর এবার আমি যে ডোটি মেখে রেখেছি, ডোটি এইভাবে একটু অল্প একটু হাতে নিয়ে একটু এইভাবে লম্বাটে শেপ দিয়ে নেব। তারপরে এই সিরিঞ্জের ভিতরে এইভাবে বসিয়ে দেব। আর এবার দেখুন বন্ধুরা, এই ইডিয়াপ্পামগুলো আমি এই ধরনের কলা পাতার পরেই বসাবো। আর এই ধরনের সিরিঞ্জও যদি আপনারা না পান, তবে সেক্ষেত্রেও আরও খুবই সহজ উপায়ে একটা পদ্ধতি আমি আপনাদের দেখিয়ে দেবো, সেটা পরে দেখিয়ে দেবো। এবার আমি আপ্পামগুলো এই কলা পাতার পরে এইভাবে বসিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে একেবারে বসে যাচ্ছে। একে একে বেশ কয়েকটি কলা পাতায় আমি বসিয়ে নিয়েছি। আর এবার আমি এগুলোকে সব গরম জলে ভাপিয়ে নেব। আর গরম জলে ভাপিয়ে নেওয়ার জন্য দেখুন আমি এরকম একটা বড় ডেস্কিতে বেশ কিছুটা পরিমাণে জল আগেই গরম বসিয়ে দিয়েছিলাম। আর জলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে দেখুন। আর ডেস্কির উপর আমি এইভাবে বসিয়ে দিয়েছি বহু ছিদ্রযুক্ত একটি থালা। এবার আমি এক এক করে এই কলা পাতাগুলো এই থালার ভিতরে বসিয়ে দেবো। এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। এই যে দেখুন, সমস্ত পাতাগুলো বসিয়ে দেওয়ার পরে এইভাবে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম হাই ফ্লেমে 8 মিনিটের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আর সেই ফাঁকে আরও একটি সহজ পদ্ধতি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি নিয়েছি 3টি প্লেট। প্লেটে সামান্য একটু সাদা তেল মাখিয়ে নেব। তারপর এই প্লেটের উপর থেকে ছড়িয়ে দেব কিছুটা নারকেল কুচি। আর তারপরে দেখুন আমি নিয়েছি এই ধরনের একটি ছোট গ্রেটার। এই গ্রেটার দিয়ে সাধারণত আমরা আদা কিংবা চিজটা গ্রেট করে থাকি। আপনারা যদি কোনো রকমভাবে চিজটাও জোগাড় করতে না পারেন, তাহলে কিন্তু এইভাবেই খুবই সহজে গ্রেটার দিয়েও এই ইডিয়াপ্পামগুলো তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর বেরোচ্ছে।
দেখলেন তো বন্ধুরা, গ্রেটার দিয়েও কত সহজভাবে তৈরি করা যায়। একই রকমভাবে বাকি প্লেটগুলোতেও আমি বসিয়ে নেব। ফিরে এলাম 8 মিনিট বাদে, ঢাকাটা তুলে নিচ্ছি। তবে কিন্তু বন্ধুরা, ঢাকাতে যদি কোনো ছিদ্র থাকে, ছিদ্রটা কিন্তু এইভাবে একটু ভালো করে আটকে দেবেন। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এগুলো তৈরি হয়ে গেছে। আর দেখুন, একটাও কিন্তু চ্যাপটা হয়ে যায়নি। এই যে দেখুন, এবার আমি এগুলোকে সব এক এক করে নামিয়ে নেব। একই রকম ভাবে এই বাটিগুলোকেও আমি এরপরে বসিয়ে দেব। আর এগুলোকেও আমি 8 মিনিটের মতো ভাপিয়ে নেব। এগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, দেখলেই কিন্তু একেবারে মনটা ভরে যাচ্ছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলো কতটা সফট হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এরকম গরম গরম ইডিয়াপ্পাম আর সঙ্গে গরম গরম সাম্বার ডাল, একেবারে কিন্তু সকালটা জমে ক্ষীর হয়ে যাবে। তবে আপনারা যারা নিরামিষ খান, এখানে কিন্তু তারা পেঁয়াজটাকে স্কিপ করে যেতে পারেন। এবার আমি আপনাদের প্লেটেরগুলো একটু তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কত সহজেই একেবারে উঠে আসছে। খুবই স্বাস্থ্যসম্মত একটা রেসিপি, আপনারা দেখতেই পেলেন কত কম তেলে এটা তৈরি করা হলো। সকালের জলখাবারে কিন্তু এর জুড়ি মেলা ভার। ওয়াও, এই যে দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।